আসছে না, হাই তুলবো আর আমার এই চোখ বেয়ে বেয়ে এরকম জল পড়বে, মনে হবে আমি কান্না করছি। কিন্তু ওটা ঘুমের জন্য হয়, কিন্তু তবুও ঘুম আসছে না। লাইভে এলেই ঘুম আসে, এটা ভীষণ সমস্যা হয়। আমি নিজেই ভয় পাচ্ছি, আর কে ভয় পাবে? তুমি পরে লাইভে লাইভে ঘুমোবে, আমি কাকে দেখবো ঘুমোতে? তুমি আবার এটা কি বলছো সানি? না, আমি তো চাই না যে লাইভে এসে ঘুমানো। এটা অনেকেই আমাকে কমপ্লেন করছে যে আমি লাইভ ধরিয়ে ঘুমিয়ে যাচ্ছি। মানে আমার লাইভে এসে আমি মাথায় মাইন্ডে থেকে আমি লাইভটা বন্ধ করব, একদিন এরকম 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 করছি, আমি ঘুমিয়ে গেছি। মানে ওই তোমার পুরো একদম ওইটুকুও মনে থাকে না। কিন্তু একটা সত্যি শুনবে, তুমি ঘুমোলে, এটা জানি না, হ্যাঁ ঘুমোলে খুব বাজে লাগে, বাজে অভ্যাস। ঠিক বলেছো বন্ধু। কোনো রেমেডি থাকলে একটু বলো না প্লিজ। হ্যাঁ প্রচুর মশা, এইখানে দেখো, এখানে মশা কামড়িয়েছে। মশাগুলো কম্বলের মধ্যে ঢুকতে পারে না তো, আর এইটুকু বাইরে থাকে, ওরা এইখান দিয়েই সব জায়গা আক্রমণ করে। Hi Alok, happy Christmas day. হ্যাঁ অবশ্যই, কেন নয়। Hi Sandeep, thank you everyone, please live को लाइक कर दो जल्दी जल्दी। लाइक के साथ साथ चैनल को भी सब्सक्राइब कर देना please. Thank you sir. Hi Krishna Mukherjee, hello. Don't call me darling, okay? Hi, your sub, your name. ঘুমোলে মশা কমে যাবে, সুতরাং মশা বাড়তে হলে সজাগ থাকতে হবে। তাই না, মানে আমি যেন লাইভেই জেগে থাকতে পারি আর অন্য টাইমে যেন ঘুমাই। আর তারপরেও একটা ব্যাপার, আমার যেহেতু বাড়ির কাছাকাছি রাস্তা, তোমার গাড়ি ঘোড়ার একটু আওয়াজ কিংবা মানুষজনের কোলাহলটা বেশি, আর ঘুম হয় না। দিনে একটু ঘুমোতে পারলে ভালো হতো। আবার চিন্তা থাকে ভিডিও করতে হবে, আবার দুপুরবেলা ঘুমোবো, ফেসটা আবার খারাপ হয়ে যায় ঘুমোলে, চোখ মুখ ফুলে যায়, ক্যামেরায় ভাল লাগে না দেখতে।
हाय शिवा, मैं नहीं जानती हूँ तुम्हारा नाम। तुम एक काम करो, तुम्हारा ड्रेस में तुम्हारा नाम लिख रखो। नेट कान जब मेरा ब्लड नहीं তোমার মশা। একদম ঠিক বলেছো, মশাই আমার ব্লাডটা খেয়ে নিচ্ছে মনে হচ্ছে। তোমাকে নয়, তোমাকে বলিনি, নামের ব্যাপারটা টপিক। তাই আমি তো দেখিনি। এফবি আমার খোলা হয় না, ইনস্টাগ্রাম এফবি এগুলো, মানে মেসেঞ্জার সাইটটা খোলা হয় না। আর আমার ফেসবুকের মেসেঞ্জারটা নেই, তবে তবুও ফেমাস তুমি বন্ধু। কোথায় হলাম? তুমি একটু করে দাও না। আজকে 25শে ডিসেম্বর, আমাকে একটু গিফট দাও। মানে এসইউবির গিফটটা দাও না, এসইউবি গিফট। হইনি বন্ধু, তুমি যদি আশীর্বাদ করো তবে যদি হই। হাই হাই দেব।